ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তঃহল ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে হাজী মোহাম্মদ মহসিন হল। ফাইনালে স্যার এ এফ রহমান হলকে একশো রানের বিশাল ব্যবধানে হারায় মহসিন হল। স্বাধীনতা টু পয়েন্ট ও উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয় টুর্নামেন্ট। ঢাবির তেরোটি হল ও দুটি হোস্টেল অংশ নেয় টুর্নামেন্টে। ফাইনালে কেন্দ্রীয় খেলার মাঠে টস জিতে ব্যাটিং বেছে নেয় মহসিন হল। নির্ধারিত বিশ ওভারে মাত্র পাঁচ উইকেটে দুশো এক রান করে তারা। ওয়ান ডাউনে নামা নীরব হোসেন একান্ন বলে অপরাজিত থাকেন একশো নয় রানে। তেরো বলে সাতাশ করেন ওপেনার নিশান, আরেক ওপেনার বাবু করেন পনেরো। জবাবে চোদ্দ ওভার দু বলেই একশো এক রানে অল আউট হয়ে যায় এ এফ রহমান হল। সাকিব করেন চৌত্রিশ আর শাহিন উনত্রিশ। মহসিন হলের সাইমুন নেন চার উইকেট, ক্যাপ্টেন রনি শিকার তিনটি উইকেট। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন মহসিন হলের নীরব হোসেন, চোদ্দ উইকেট নিয়ে সবার উপরে শোয়েব আক্তার রনি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।